আমরা সুরে কলরব।
তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা,
তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা।
দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা,
দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা।
চলতে যেন পারি মোরা ঠিক পথে সর্বদা।
তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা। দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা, দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা।
চলতে যেন পারি মোরা ঠিক পথে সর্বদা।
তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা।
জীবনে মোরা করেছি কত যে পাপাচার, এখন কে বলি চাই মোরা শুধু দয়া তোমার।
জীবনে মোরা করেছি কত যে পাপাচার, এখন কে বলি চাই মোরা শুধু দয়া তোমার। জীবনে মোরা করেছি কত যে পাপাচার, এখন কে বলি চাই মোরা শুধু দয়া তোমার।
তোমার দয়াতে আজও যে পাথরে ফুল ফোটে, তোমার করুণাতে আজও সাগরে ঢেউ ওঠে।
তোমার দয়াতে আজও যে পাথরে ফুল ফোটে, তোমার করুণাতে আজও সাগরে ঢেউ ওঠে।
ঝড় বাদলেও থামে না তো দ্বীপের শিখা।
তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা। দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা, দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা।
চলতে যেন পারি মোরা ঠিক পথে সর্বদা।
তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা, তুমি kandari সবচেয়ে বড় আমার খোদা।
দু চোখে জ্যোতি যে দাও, দু হাতে শক্তি যে দাও, খোদাই নূর ঢেলে দাও,
ইমানি জজবাটা দাও।
মোদের কাছে টেনে
নাও না আপন করে,
গুনাহগার বলে মোদের
দিও না আর ফিরিয়ে।
তুমি তো প্রভু সবার তরে, পূর্ণ ক্ষমাশীল, তোমার দয়া থেকে নিরাশ হয় না কোনো বান্দা।
তুমি কান্ডারি সবচেয়ে বড় আমার খোদা, তুমি কান্ডারি সবচেয়ে বড় আমার খোদা। দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা, দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা।
চলতে যেন পারি মোরা ঠিক পথে সর্বদা।
তুমি কান্ডারি সবচেয়ে বড় আমার খোদা, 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 তুমি কান্ডারি সবচেয়ে বড়।
ও তুমি কান্ডারি সবচেয়ে বড় আমার খোদা,
তুমি কান্ডারি সবচেয়ে বড় আমার খোদা, তুমি কান্ডারি সবচেয়ে বড় আমার খোদা।
দেখাও মোদের তোমারই পথের সঠিক দিশা।